Darjeeling য়ের ঠিক উল্টো দিকের পাহাড়েই আছে ঋষিহাট টি এস্টেট। টি এস্টেটের ওপরে ঋষিহাট খাসমহলে আমি এখন আছি। সামনেই দেখা যাচ্ছে Darjeeling ঘুম শহর আর অজস্র চা বাগান। এখান থেকে Darjeeling মাত্র ষোলো কিলোমিটার। দূরবীনে চোখ রাখলে Darjeeling য়ের আনাচে কানাচে নজর দেওয়া যায়। সিংমারির নিচে দেখা যাচ্ছে সিংটম চা কারখানা, অপরদিকে আছে মেডিবং চা বাগান। গ্রাম থেকে একটু নিচে দেখা যায় ঋষিহাট টি এস্টেট আর সংলগ্ন বসতি, আর দেখা যায় সম্পূর্ণ কাঞ্চনজঙ্ঘা রেঞ্জ। আমি উঠেছি ঋষিহাট ফার্মস্টেতে, ছোট্ট একটা চা বাগানের মধ্যে থাকার ব্যবস্থা। এই চা বাগানটা ফার্মস্টে নিজস্ব, ব্যক্তিগত মালিকানাধীন। আগে ওনাদের ছোট একটা চা কারখানা ছিল, কয়েক বছর আগে আগুনে পুড়ে যায়। বাগানের চা অতিথিদের খেতে দেন, বিক্রিও করেন। ইনি দীনেশ মোক্তান, ফার্মস্টের হোস্ট।
पूरा ऑर्गेनिक टी, इसमें कोई केमिकल फर्टिलाइजर्स यूज़ नहीं किया हुआ है। आपको बताऊँ तो जनरली ये वन बड टू लीफ से बनता है। लीफ निकाल के आपको इस टाइप का पॉट में डालना है, ठीक है। फोर कप्स के लिए ऊपर से देना है। दो तीन मिनट के बाद आपका इस टाइप का ये कलर आता है, गोल्डन कलर। अभी हम लोग पच्चीस साल से इस फार्मिंग में शुरू मतलब है, तो अभी हम लोग का अपना ब्रांड भी है, जैसे कि मोक्तान ऑर्गेनिक टी। हम लोग उतना ऑर्गेनिक सर्टिफाइड तो नहीं है, लेकिन ऑर्गेनिक सर्टिफाइड के लिए बहुत फाइनेंशियल वो लगता है। रेड दो और ग्रीन वाला दो,
दो हो गया और ग्रीन दे दीजिए। हाँ।
क्या डिफरेंस है दोनों में?
हाँ।
वही आपको टेस्ट अलग रहता है, फ्लेवर अलग रहता है। जो सिगरेट पीता है उसको मतलब ये फ्लेवर नहीं आएगा। पूरा फ्लेवर ख़त्म होने के बाद इसको सिंपली आप निकाल दीजिए, फिर ऐसे करके आप मतलब फ्लावर्स को दे दीजिए।
খাবার ঘর থেকেও কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। সূর্যাস্তের সময় কয়েকটা তুষারশৃঙ্গ অল্প অল্প দেখা যাচ্ছে। সন্ধ্যার জন্যই অপেক্ষা করেছিলাম, কিন্তু এখানকার সন্ধ্যা যে এত কিছু দেবে এটা আমার কল্পনার বাইরে ছিল।
Staying at home, turn off the phone, I will listen to you. You lay in the sheets, you hold on to me like I'm already gone, and whisper your words like secrets written in an old moleskin. And look up above, the sunlight seems like it is gonna break in, and something ain't right. Yeah, something ain't right. Oh, something ain't right. Something ain't right.
সকালের কাঞ্চনজঙ্ঘার দৃশ্য ছিল মনে রাখার মতো। কমলা থেকে রূপালি, তারপরে সাদা, একে একে বিভিন্ন রঙের রূপান্তর দেখে গেলাম। সব পর্যটকদের মতো কাঞ্চনজঙ্ঘা আমাকেও আকর্ষিত করে, কিন্তু তেমন কিছু দুর্বলতা নেই। মানে কাঞ্চনজঙ্ঘা দেখতে না পেলেও আমার কিছু মনে হয় না, কোনো অভাব বোধ করি না। তবে যে সকালে কাঞ্চনজঙ্ঘা দেখা যায় সেই দিনটা কেমন যেন অন্যরকম লাগে, যেন বিয়েবাড়ির সকালবেলা অথবা সপ্তমীর ভোর। ঠান্ডা ভালোই পড়েছে। এখন জানুয়ারির প্রথম সপ্তাহ। গরম চায়ের কাপে বেশ উপভোগ্য হচ্ছিল সমস্ত কিছু। বাগানে প্রচুর ফুল গাছ, পাপড়ি পাতায় শিশির বিন্দু জমে আছে। এখান থেকে কাছাকাছির মধ্যে আছে লেপচা জগৎ, বিজনবাড়ি, মিম, সান্দাকফু, তামসাং, দাওয়াইপানি, তিনচুলে সহ এরকম আরও অনেক পর্যটন কেন্দ্র। আকাশে এখনও চাঁদ আছে, কয়েকদিন পরেই মনে হয় পূর্ণিমা। বাগানে বসে আমি আর দীনেশজি জলখাবার খেলাম, আলুর পরোটা, দই আর আচার। এই তিনটে কাঠের কটেজ আগে তৈরি হয়। এখানে মাথাপিছু খরচ চোদ্দোশো টাকা, থাকা খাওয়া সহ। আর নতুন এই বিল্ডিংয়ের ওপরের দুটো তলার মাথাপিছু খরচ ষোলোশো টাকা।
আমি একদম ওপরের বাঁদিকের ঘরে ছিলাম। ঘরে অনেক জানালা, ভিউ নিয়ে কোনো অভিযোগ থাকবে না। C C T V, power backup, geyser, free wifi ইত্যাদির ব্যবস্থা আছে। দুশো টাকায় রুম হিটারও পাওয়া যায়। অনেকগুলো ঘর থাকায় ত্রিশ জনেরও বেশি পর্যটক একসঙ্গে থাকতে পারেন। ফার্মস্টেরও আগে দীনেশজিদের ট্যুরিজমের ব্যবসা ছিল। দার্জিলিংয়ে অফিস আছে। প্রধানত উত্তরবঙ্গে গাড়ি প্যাকেজ বুকিংয়ের কাজ করে থাকেন। ঘুম স্টেশন থেকে যে রাস্তাটা লেপচা জগতের দিকে গেছে, সেই রাস্তা দিয়ে কিছুটা এগোলে ডান দিকে আরেকটা রাস্তা দেখা যায়, যেটা বিজনবাড়ির দিকে গেছে। বিজনবাড়ির রাস্তা দিয়ে ছ কিলোমিটার যাওয়ার পর পড়বে ঋষিহাট ফটক। ঋষিহাট ফটক থেকে দেড় কিলোমিটার দূরে ফার্মস্টে। ঘরের দরজা পর্যন্ত গাড়ি যায় না, কয়েক পা হাঁটতে হয়। বাড়ির লোকেদের সাথে গ্রাম ঘুরতে বেরোলাম। এটার নাম চুচে করেলা, প্রধানত মাংস জাতীয় খাবারে দেওয়া হয়। ইনি শুকিয়ে রাখার ব্যবস্থা করছেন যাতে সারা বছর খাওয়া যায়। এখানে একটা মনেস্ট্রি তৈরি হচ্ছে। নিচে চা কারখানার আগে আরেকটা মনেস্ট্রি আছে। ওই মনেস্ট্রিটা খুব সুন্দর। ভিতরে অনেকগুলো লিলিপুট নাচের প্র্যাকটিস করছিল। আমাদের গাড়িতে এরাও উঠে পড়ল। ঘুম থেকে বিজনবাড়ির রাস্তায় সাধারণ ধরনের বেশ কিছু দেখার আছে। একাধিক ভিউ পয়েন্টও আছে। এখানে আছে একটা ছোট্ট ঝর্ণা আর মন্দির। এখন যদিও জল খুবই কম। নিউ জলপাইগুড়ি থেকে ঋষিহাটের দূরত্ব ছিয়াত্তর কিলোমিটার। সময় লাগে তিন ঘন্টার মতো। রিজার্ভ গাড়ির ভাড়া সাড়ে তিন হাজার থেকে চার হাজার টাকা। শিলিগুড়ি আর দার্জিলিং থেকে শেয়ার গাড়িতেও যাতায়াত করা যায়। এদের ফটো তোলার তো খুব শখ। একটা মন্দিরে এলাম। অনেক মূর্তি আছে, কিন্তু কোনো ঘর বানিয়ে মন্দির তৈরি করা হয়নি। পাথরের ওপরেই সব কিছু। এবার চললাম গঙ্গামায়া পার্কের দিকে। দার্জিলিং হয়ে কিন্তু যাচ্ছি না, এটা ঋষিহাটের মধ্যে দিয়ে শর্টকাট রাস্তা।
কিছুটা যাওয়ার পরে পড়ল টি এস্টেটের চা কারখানা। এখানে স্কুলও আছে। এরপর চা বাগান আর জঙ্গলের পথ। চা বাগানে ঢুকলাম না, শীতকাল হওয়ায় গাছ ছেঁটে ফেলা হয়েছে, এখন কোনো সৌন্দর্য নেই। এই পথেই Darjeeling ঋষিহাটের শেয়ার গাড়ি যাতায়াত করে। জঙ্গলে হরিণ, লেপার্ড আর বহু প্রজাতির পাখি থাকে। খুব রোমাঞ্চকর রাস্তা। রাস্তা যদিও খুব খারাপ। গঙ্গামায়া পার্কের অবস্থা এখন ভালো নয়। খারাপ রাস্তা আর রক্ষণাবেক্ষণের অভাবের কারণে পর্যটকেরা তেমন আসেন না। তবে আমার এই জায়গাটা ভালোই লাগলো। এটা সম্ভবত গেস্ট হাউস ছিল, এখন পোড়ো বাড়ির রূপ নিয়েছে। সূর্য ডুবে গেছে, পার্ক সম্ভবত বন্ধ হয়ে গেছে, টিকিট কাউন্টারও বন্ধ। আমরা আর এখানকার কয়েকজনই শুধু আছি। গুটি কয়েক দোকান টিমটিম করে চলছে। Darjeeling য়ের পথে আর কিছুটা এগোলে রক গার্ডেন পড়বে, তবে আমরা ফেরার পথ ধরলাম। ঋষিহাট টি এস্টেটের সামনে একটা দোকানে এলাম। Darjeeling থেকে গাড়ি এসেছে, জিনিসপত্র নামানো হচ্ছে। সন্ধ্যায় ভেজ মোমো দিয়ে গেলেন, খুব ভালো খেতে হয়েছে। কিছুক্ষণ পরে Darjeeling য়ের পিছন থেকে চন্দ্রোদয় হলো। চাঁদের আলোয় এখন কাঞ্চনজঙ্ঘাও দেখা যাচ্ছে। এরা ঘুরে ঘুরে সবাইকে চা দিচ্ছে। কাকুর সাথে চা খেতে খেতে পাহাড়ের অনেক গল্প শুনলাম। কাল এখান থেকে যাব বিজনবাড়ির দাঙ্গিয়া গ্রামে, কমলালেবু নদী আর চা বাগানের সৌন্দর্যে ঠাসা গ্রাম।